এবার দেখতে পাচ্ছেন ফুল মার্কশিটটি চলে আসছে এবং প্রিভিউ দেখা যাচ্ছে। এখান থেকে থ্রি ডট, এবার সেভ অ্যাজ পিডিএফ এখানে ক্লিক করব, নিচের দিক থেকে সেভে ক্লিক করব, তাহলে এই মার্কশিটটি পিডিএফ আকারে আমার ফোনে সেভ হবে। এবার ওপেন করি, দেখতে পাচ্ছেন ফুল মার্কশিটটি ওপেন হয়েছে। এখানে রেজাল্ট এবং সাবজেক্ট অনুযায়ী গ্রেড বা মার্ক দেখা যাবে। চাইলে এই মার্কটি পিডিএফ আকারে রাখতে পারেন অথবা প্রিন্ট করেও ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম। HSC রেজাল্ট 2025 কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ মার্কশিট সহ দেখবেন এবং আমি যেভাবে দেখাবো এভাবে চেষ্টা করলে আপনি সবার আগে এবং দ্রুত ফুল মার্কশিট সহ আপনার HSC রেজাল্ট 2025 দেখতে পারবেন। এর জন্য প্রথমে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি সরাসরি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। এবার এখানে গুগল এসে সার্চ করব eboardresults.com। বানানটি ভালো করে দেখে নেবেন। আবারও বলে নিচ্ছি, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করলে আপনারা দ্রুত এবং সবার আগে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমেই eboardresults.com এর সাইট চলে আসছে, এখানে ক্লিক করব। এবার দেখেন রেজাল্ট বের করা যাবে এখান থেকে। নিচের দিকে আসলে প্রথমে দেখেন নেম অফ বোর্ড, এই বক্সে ক্লিক করে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। নেম অফ এক্সামিনেশন এই বক্সে ক্লিক করে HSC আলিম এটি সিলেক্ট করবেন। ইয়ার অফ এক্সামিনেশন এই বক্সে ক্লিক করে 2025 সিলেক্ট করবেন। টাইপ অফ রেজাল্ট এই বক্সে ক্লিক করে ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটি সিলেক্ট করবেন। এবার নিচের দিকে দেখেন এবার রোল অথবা আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, দুইটি প্রয়োজন হবে। সো প্রথমেই আমি রোল নাম্বার দিচ্ছি। এবার নিচের দিক থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিব, অবশ্যই দেখে দেখে টাইপ করবেন যেন কোনোভাবে ভুল না হয়। এবার এখানে ক্যাপচার পূরণ করতে হবে। এই যে ছবিতে যা লেখা আছে নিচের দিকে এই বক্সে দিতে হবে। যদি এই ক্যাপচারটি বোঝা না যায় তাহলে click to load another image এখানে ক্লিক করবেন, তাহলে ছবিটি পরিবর্তন হবে। দেখতে পাচ্ছেন এবার লেখাটি বোঝা যাচ্ছে 3539, এই লেখাটি এই বক্সে দিব। তারপর ভিউ রেজাল্ট এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন রেজাল্ট চলে আসছে। আমি ওপরের দিক থেকে একটু পরে দেখাই, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন। এখানে রোল দেখা যাবে, স্টুডেন্ট নাম, ফাদার নেম, মাদার নেম এবং টোটাল সিজিপিএ কত আসছে সেটা এখান থেকে দেখা যাচ্ছে। নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে মার্কশিট দেখা যাচ্ছে। আর আপনি যদি এই সম্পূর্ণ মার্কশিটটা বের করতে চান এর জন্য নিচের দিক থেকে প্রিন্ট যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এবার দেখেন সম্পূর্ণ মার্কশিটের প্রিভিউ চলে আসবে। সো এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করবেন, সেভ অ্যাজ পিডিএফ এখানে ক্লিক করবেন, নিচের দিক থেকে সেভ করে নিতে পারেন অথবা ওপরের দিকে আপনার ফোনের মডেল দেখা যাবে, এখানে ক্লিক করে ফোনের যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করে দিতে পারেন। আমি এখান থেকে ডকুমেন্ট সিলেক্ট করব, এবার সেভ করব, তাহলে এই নির্দিষ্ট ফোল্ডারে এই রেজাল্টটি পেয়ে যাব। সো সেভ করে নিচ্ছি। এবার এখান থেকে সরাসরি ফোনের ফাইল ম্যানেজার ওপেন করব। সো এখান থেকে আমি ডকুমেন্টে আসবো, আপনি যেখানে সেভ করেছেন সেই ফোল্ডারে যাবেন। সো ডকুমেন্ট আসার পর দেখতে পাচ্ছেন এই হচ্ছে পিডিএফ প্রথমে দেখা যাচ্ছে। সো এটি ওপেন করি এবং ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার রেজাল্টটি চলে আসছে, মানে আমি যা রেজাল্টটি বের করলাম সম্পূর্ণ মার্কশিট সহ তার রেজাল্টটি দেখা যাচ্ছে। চাইলে এটাকে আপনারা পিডিএফ আকারে ব্যবহার করতে পারেন অথবা প্রিন্ট করেও ব্যবহার করতে পারবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার রেজাল্ট যদি ভালো না আসে অথবা কোনো কারণে কোনো সাবজেক্টে যদি খারাপ রেজাল্ট করেন, আপনি চাইলে কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখাবো যেভাবে আপনি বোর্ড চ্যালেঞ্জ করে আপনার রেজাল্টটি পরিবর্তন করতে পারেন। সো আপনি যদি জানতে চান কিভাবে সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়, কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই দেখাবো যেভাবে আপনি খারাপ রেজাল্ট হলে বা রেজাল্ট পরিবর্তন করার জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।